আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই যে বাংলাদেশে যখন নির্বাচনের রব সব ভাব, ওই নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার 2 ঘন্টার মাথায় রাইটার্সের এক প্রতিবেদন প্রকাশ হলো। রাইটার্সের প্রতিবেদনে বলা হলো যে রাষ্ট্রপতির বিষয়ে, সেখানে বলা হলো যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি পদত্যাগ করতে চান, তিনি মনে আঘাত পেয়েছেন বা তিনি মনক্ষুণ্ণ, এরকম কথাবার্তা বলা হয়েছে, তিনি পদত্যাগ করতে চান। এই বিষয়টাই দর্শক আমরা আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সবশেষ আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মানে তিনি নিজ পদে থাকতে পারবেন না, এটাই অনেকের ধারণা ছিল। কেননা বিশেষ করে এই যে রাষ্ট্রপতিকে যখন একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন তার সাথে একান্ত আলাপচারিতায় যে শেখ হাসিনার পদত্যাগপত্রের বিষয়টা, তখন তিনি কিন্তু এই যে রাষ্ট্রপতি নিজেই বলেছিলেন তখন যে শেখ হাসিনার পদত্যাগপত্রটা তার কাছে নাই, অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দেননি, এরকম কথা বলেছিলেন। এখন তিনি যখন অর্থাৎ রাষ্ট্রপতি যখন এই কথা বলেছিলেন, তার এইটার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে আইন উপদেষ্টা যিনি ছিলেন জনাব আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল স্যার কিন্তু তখন এটা নিয়ে ব্যাপক একটা মানে সরব ছিলেন। তিনি সরব হয়ে তিনি বললেন যে রাষ্ট্রপতি মিথ্যাচার করতেছে ইত্যাদি ইত্যাদি। তারপরে আমরা দেখলাম যে রাষ্ট্রপতির পদত্যাগের যেই বিষয়টা বা রাষ্ট্রপতিকে পদত্যাগ করানোর জন্য ব্যাপক আন্দোলন হলো, তার বাসার সামনে 2 দিন একটা পক্ষ হাউকাউ করলো, তারপর তারা চলে যেতে বাধ্য হলো, কিন্তু রাষ্ট্রপতি টিকে গেলেন। এখন রাইটার্স কিন্তু এই প্রশ্নটাও তাকে করছিল যে এতদিন পরেই যেন আপনি যেতে চান বা যাইতে চান কেন। এখন রাষ্ট্রপতি যে কথাটা বলছিলেন যে এখানে তিনি যেহেতু সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তাই সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে এই যে সেনাপ্রধানের সাথে তার সম্পর্ক ভালো ছিল বা সেনাপ্রধান তার সাথে সাক্ষাৎ করছেন, ব্রিফ করছেন, এই বিষয়টা তিনি বলছেন। আবার তিনি আরেকটা বিষয়ও এখানে বলছেন যেটা এই যে রাষ্ট্রপতি পদত্যাগ করতে গেলে এই ক্ষেত্রে এখানে কিন্তু স্পিকারের প্রয়োজন হয়, স্পিকার যেহেতু নাই এই কারণে রাষ্ট্রপতি মানে সাংবিধানিক যেই বাধ্যবাধকতা থাকে সে সাংবিধানিক ব্যত্যয় ঘটবে এই কারণে। তবে আমরা দেখলাম যে পরবর্তীতে এই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু যেই আপনার কি প্রেস সচিব থাকে, সেই প্রেস সচিব তার থেকে নেওয়া হয়, মানে তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে বলা যায় আর কি, বা সেখানে তাকে প্রেস সচিব দেওয়া হয়নি। প্রেস সচিব তার থেকে নিয়ে যাওয়া হওয়ার পরে তার কোনো নিজস্ব যে সমস্ত রাষ্ট্রপতির যেই অনলাইন পেজ বা অনলাইন যেই আপনার প্ল্যাটফর্ম রয়েছে সেখানে রাষ্ট্রপতির কোনো ছবি বা কোনো বিজ্ঞপ্তিগুলা যেন গেল 31শে মানে জানুয়ারি মাসের, এই যে গেল 24-25 সালের জানুয়ারি মাসের লাস্ট থেকে এখনও পর্যন্ত সেখানে দেয়া হয়নি। এখন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি অনেক অবহেলিত অবস্থায় সেখানে ছিলেন, এটা আপনি আমি আমরা সবাই জানতাম। তিনি এক প্রকার গৃহবন্দীর মতো ছিলেন সেখানে। এখন গৃহবন্দী রাষ্ট্রপতিকে তাকে বিদেশে চিকিৎসাও নেওয়া মানে চিকিৎসা দেওয়া হয়নি, চিকিৎসা সুবিধা যেটা বলা হয়। তারপরে সব মিলে তিনি একটা মানসিক যন্ত্রণার ভিতরে দিয়ে গেছেন, এটা আপনি আমি আমরা সবাই কম বেশি বাহির থেকে অনুভব করতে পারছি। তারপরে আমরা যেটা দেখলাম যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর যে ছবি সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো থেকে, বিভিন্ন মন্ত্রণালয়গুলো থেকে অলিখিতভাবে সরিয়ে নেওয়া হয়েছে। এটা নিয়ে আমরা অনেক ভিডিও করছি, তখন আমরা বলেছি যে এটা আসলে মৌখিক নির্দেশের মাধ্যমে হয়েছে, অর্থাৎ লিখিত কোনো চিঠি বা লিখিত কোনো বার্তার মাধ্যমে এটা হয়নি। সুতরাং এটা নিয়েও বিতর্ক রয়েছে। সেটার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ তার সাথে যে তার নিকট যে চিঠি লিখেছিলেন সেখানে তিনি অনেক বিষয়গুলো খোলাখুলিভাবে বলেছিলেন। তার ভিতরে সবশেষ তিনি যে কথাটা বলেছিলেন যে আসলে যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ বা অনুযোগ কিছু নাই, তবে বুক ভরা আর্তনাদ রয়েছে। আসলে রাষ্ট্রপতির বুক ভরা আর্তনাদ এটা রয়েছে, এটা বুঝেই যাচ্ছে, কেননা তিনি কাউকে কিছু বলতেও পারতেছেন না, কেননা তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশ মানে দেশের প্রধান ব্যক্তি হয়ে বা দেশের সর্বোচ্চ আইনগত ব্যক্তি হয়ে তিনি কার কাছে অভিযোগ করবেন বা কার বিরুদ্ধে অভিযোগ করবেন। এখন এই জন্য হয়তো তিনি সেটা বলেছিলেন যে আসলে অভিযোগ আছে, মানে অভিযোগ বা অনুযোগ কারোর বিরুদ্ধে নেই, কিন্তু বুক ভরা আর্তনাদ আছে। হয়তো সেই বুক ভরা আর্তনাদটা তিনি প্রকাশ করতে পারতেছিলেন না এতদিন পর্যন্ত। এখন এই যে এতদিন পর্যন্ত প্রকাশ করতে পারতেছিলেন না, তবে রাইডার্সের সাথে যেই কথোপকথন হয়েছে এই কথোপকথন মূলত তার হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়েছে, এটা মানে সরাসরি সাক্ষাৎকার নয়। এখন সেই সাক্ষাৎকারে তিনি এখন পদত্যাগ করতে চাচ্ছেন বা পদত্যাগ করবেন নির্বাচনের পরবর্তীতে তিনি পদত্যাগ করে সেখান থেকে সরে যাবেন, অর্থাৎ তার মেয়াদ শেষ না করে। দর্শক, আপনারা জানেন যে সর্বশেষ যে আপনার বিশেষ করে যে নির্বাচনের পরে যে রাষ্ট্রপতি থাকে, দেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে ইয়াজউদ্দিন কিন্তু বিএনপি সরকারের আমলে নিয়োগকৃত ছিলেন রাষ্ট্রপতি। সে ইয়াজউদ্দিন কিন্তু আওয়ামী লীগ সরকার আসার পরও তার মেয়াদ শেষ করে তারপর কিন্তু পদত্যাগ করেছেন। কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সেটা করতে চান না কেন সেটা তিনি ভালো জানেন। অনেকে এই জন্যই তিনি মানে তার মেয়াদ পূর্ণ করতে চান না, যে ওই যে তার গেল আপনার গেল সেপ্টেম্বর মাসের দিকে তিনি যেটা বলেছিলেন যে ওই জন্য তৌহিদ সাহেবের কাছে, পররাষ্ট্র উপদেষ্টা তার কাছে যে চিঠি দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন যে অভিযোগ নেই, অনুযোগ নেই, কিন্তু বুক ভরা আর্তনাদ আছে। এখন বুক ভরা আর্তনাদের কারণে এখন তিনি কি সরে যেতে চাচ্ছেন কিনা সেটি অনেকে প্রশ্ন করে। এখন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু যদি এখান থেকে চলে যায়, আসলে সাংবিধানিক বড় একটা সংকট তৈরি হবে। কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর আরও আগেই সরে যাওয়া উচিত ছিল বলে অনেকে মনে করেন। কিন্তু আসলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু যদি অনেক আগেই সরে যেতেন তাহলে সাংবিধানিক শূন্যতা অনেক আগেই বড় ধরনের তৈরি হতো। এখন এই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এই মুহূর্তে সরে যেতে চাচ্ছেন, এখন তিনি কি আসলে সেটা পারবেন কি না, বা তাকে কি যে সেনাপ্রধান যে যতটা সাপোর্ট দিয়ে তাকে রাখছিলেন এখন কি সেটা হবে কিনা। কেননা আমরা জানেন যে রাষ্ট্রপতিকেও সেনাপ্রধানের দরকার আছে, সেনাপ্রধানকেও রাষ্ট্রপতির দরকার আছে। কেননা এখানে রাষ্ট্রপতির যেই সমস্ত আপনার যে বিশেষ করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এরা একে অন্যের সাথে কমিউনিকেশন করে বিভিন্ন কাজগুলো করতে হয়। কিছু কিছু কাজ আছে যেটা সাংবিধানিকভাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো আসলে সংবিধান অনুযায়ী শপথ গ্রহণ করেছেন, কিন্তু সংবিধানটা তিনি কি বলে রক্ষা করেননি বা সংবিধানটা মেনে চলেননি, এটা আমরা দেখেছি। এখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক দোষ আছে, আওয়ামী লীগ মানে শেখ হাসিনার অনেক দোষ আছে, অনেক কিছু আছে। কিন্তু শেখ হাসিনার আমলে আমরা যেটা দেখছি যে বা বিএনপি সরকারের আমলে, খালেদা জিয়ার আমলে যেটা আমরা যতটুকু দেখেছি সেখানে আমরা দেখতাম যে রাষ্ট্র অর্থাৎ প্রধানমন্ত্রী বিদেশে গেলে যাওয়ার পূর্বে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতেন বা তাকে অবহিত করতেন, আবার বিদেশ থেকে আসার পরে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতেন। সেখানে কি আলোচনা হয়েছে, কি বিষয়ে চুক্তি হয়েছে, কি এই সমস্ত বিষয়গুলো সেখানে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসেবে তাকে অবহিত করতেন, অর্থাৎ রাষ্ট্রপতিকে অবহিত করতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সমস্ত নিয়ম শৃঙ্খলার দ্বার ধারতেন না, তিনি নিজের মতো বিদেশে যেতেন, সেখানে গিয়ে তিনি কি দেশ বিক্রি করতেন না দেশ কিনে আরও মনে করেন যে দেশ যতটুকু আমাদের ভূমি আছে তার থেকে আরও মনে করেন ৫,০০০ বর্গ কিলোমিটার বাড়াইছেন, মানে এরকম কোনো নজির আমরা মানে কিচ্ছু দেখতাম না। অর্থাৎ রাষ্ট্রপতির সাথে কোনো আলোচনাই আমরা করতে দেখিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বলা হচ্ছে যে গেল ৭ থেকে ১০ মাসের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস একবারও রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেননি বঙ্গভবনে গিয়ে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বিশ্ববিখ্যাত বা বিশ্ব খেলোয়াড়, সেহেতু বিশ্ব খেলোয়াড় তার নিজের মতো করে তিনি ওই যে অবাধ্য ছাত্রের মতো তিনি নিজের মতো নিজে চলছেন। এখন রাষ্ট্রপতিকে তার দরকার হয় না বা তিনি রাষ্ট্রপতিকে এখানে don't care করছেন। এখন আইন বলে যেটা বলা হয় বা বাংলাদেশের যে আইন বা সংবিধান সেখানে যেটা আছে যে রাষ্ট্রপতিকে অবহিত করার বিষয় বা বিধান, এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস পালন করেননি। এখন এটা আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইতিহাসে একটা নজির হয়ে থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছেন।
এখন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু যে সমস্ত ডকুমেন্টগুলো বা যে সমস্ত দৃষ্টান্তগুলো বর্তমানে রেখে যাচ্ছেন যে ইউনূসের দ্বারা শিকার হয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, এখন এটা হয়তো ভবিষ্যতে বিশাল স্টাডির কোনো কারণ হবে বা বিশাল আপনার অনেক নজির সৃষ্টি হবে, যে নজির অন্য কোনো সময় দেখবেন কার্যকর ভূমিকা পালন করবে হয়তো। কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এইভাবে না করে সুন্দর মতো সব কিছু গুছিয়ে পরিপাটি করে সেটা করতে পারতেন। এখন যে নির্বাচনে যে আমেজ বা নির্বাচন তারা ঘোষণা দিতেছেন, এখন এই যে নির্বাচন ঘোষণা দিবে তফসিল হয়েছে, এখন এই তফসিল অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসের আপনার 12 তারিখে নির্বাচন। এখন ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি হয়তো নির্বাচনের পরপরে পদত্যাগ করবেন। এখন হয়তো তখন নতুন সংসদ যেহেতু আসবে, তারা রাষ্ট্রপতির নিয়োগ দিতে পারবেন। কিন্তু এর ভিতরে কত ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে সেটা তার কোনো ইয়াত্তা আছে বলে আমি মনে করি না। এখন এই যে এর ভিতরে রাষ্ট্রপতির যে চিকিৎসা সুবিধা নেওয়া হয়েছে, তাকে বিদেশে চিকিৎসা করতে যেতে দেওয়া হয় নাই, এটা আসলে তার সাথে অমানবিক কাজ হয়েছে বলে আমি মনে করি। আর এদিকে যে রাষ্ট্রপতি রাইটার্সের সাথে যে কথা বলেছেন, এই রাইটার্সের পক্ষ থেকে রাষ্ট্রপতির এই সমস্ত অভিযোগ বা অনুযোগ বা এই সমস্ত কথাবার্তাগুলোর মানে বিষয়ে প্রেস সচিব বা সরকারের মতামত জানার জন্য কিন্তু রাইটার্সের পক্ষ থেকে প্রেস সচিবের সাথে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পিআর টিম হিসেবে পিআর টিমের প্রধান এজেন্ট জনাব শফিকুল আলম, তার সাথে আলোচনা করা হয়েছে, শফিকুর রহমানের সাথে। এখন তিনি এই মানে তার সাথে যোগাযোগ করতে পারেনি রাইটার্স বা তার সাথে কোনো কথা হয়নি। তবে রাইটার্স অনেকবার চেষ্টা করেছিল। এখানে এই যে শফিক যিনি প্রেস সচিব হিসেবে আছেন, তিনি এই কোনো মন্তব্য করতে রাজি হননি। এখন যেটাই হোক না কেন, তিনি কতদিন হয়তো মুখ লুকিয়ে থাকতে পারবেন বা মন্তব্য না করে থাকতে পারবেন, কিন্তু রাষ্ট্রপতির এই বিষয়টা আন্তর্জাতিক মিডিয়ায় বা আন্তর্জাতিকভাবে এটা যেভাবে হইচই বা সাড়া ফেলেছে, এটা আসলে বর্তমান সরকারের জন্য ভালো কোনো ফলাফল বয়ে আনবে না বলে অনেকেই মনে করেন। এখন এই যে রাষ্ট্রপতি যদি পদত্যাগ করেন, তাহলে সাংবিধানিকভাবে বড় ধরনের শূন্যতা তৈরি হবে। সেই শূন্যতা ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে পূরণ করবেন, নাকি দেশের ভিতরে আরেকটা বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে তিনি সচেষ্ট হবেন, সেটাই এখন দেখার বিষয়। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।